আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই অবগত আছেন যে এই সংগঠনটি বালুছড়া মধ্যে সীমাবদ্ধ নয়, প্রত্যেকটি জায়গায় গিয়ে সেবা করতেছে, সেবা দিচ্ছে এই একটি সংগঠন। আমাদের এই সংগঠনের নাম শুধু ইউনিট ছিল, ওই ইউনিটের নাম হয়ে গেছে মডেল ইউনিট। তো কী কারণে হয়েছে এটা সবাই অবগত আছেন। অবশ্যই প্রত্যেককে সেবা দিচ্ছে বিধায় এই কারণে এই নামটি করণ করা হয়েছে আমাদের মহানগর থেকে। তাই আপনারা সবাই অবগত যেহেতু আছেন, আমাদের এই সংগঠনের মধ্য দিয়ে এই যে ফোরকানিয়া মাদ্রাসাটা উদ্বোধন হতে যাচ্ছে আগামীকাল শুক্রবার 17 তারিখ। তো সকলকে দলবদ্ধ হয়ে সুন্দরভাবে এই মাহফিলকে সফল করার জন্য অনুরোধ করছি। সকলে এসে মুশায়রা মাহফিল, মাসিক খতমে গাউসিয়া শরীফ এবং সকলে এসে এই মাদ্রাসাটি দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি একবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
প্রতিষ্ঠান সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করতেছি মাওলানা সৈয়দুল আলম বাহারি হুজুরকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত করম আলী শাহ স্মৃতি সংগঠন এবং গাউসিয়া কমিটি হযরত করম আলী শাহ মডেল শাখার ব্যবস্থাপনায় আজিমুশ্শান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, প্রত্যেক মাসে খতমে গাউসিয়া আলিয়া শরীফ এবং ফোরকানিয়া মাদ্রাসা পরিচালিত হচ্ছে এবং আরও সামাজিকভাবে অনেক কার্যক্রম ওরা আঞ্জাম দিচ্ছে। এই লাশ দফন, এই বিবাহ শাদী, এই খতনা, এই অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো, এই মানবতার সেবায় বিভিন্ন কার্যক্রম ওরা পরিচালনা করতেছে। তার মাঝে কার্যক্রমগুলো শেষ হয়ে যাচ্ছে। আজকে এমন একটা কাজ ওরা হাতে নিয়েছে যে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করবে। এটার কার্যক্রম শেষ, আগামীকাল উদ্বোধন হবে। এটা মাইলফলক কাজ করবে এবং আপনাদের ছাত্রগুলি এখানে দিবেন। আগামীকালের সেই উদ্বোধন অনুষ্ঠানে আপনারা যোগদান করবেন এবং যোগদান করে ওদেরকে উৎসাহিত করবেন এবং এলাকার মানুষকে জানিয়ে দিবেন এখানে ভর্তি করানোর জন্য। কারণ এখান থেকে যদি ছেলেরা কিছু শিখে, এটা কিয়ামত পর্যন্ত বাস্তবায়ন হবে এবং এলাকায় শিক্ষার প্রভাব যেখানে থাকে না, ওখানে মানুষ অন্ধ থাকে। শিক্ষার প্রভাবের মাধ্যমে মানুষের চোখ খুলে যায় এবং এলাকা আলোকিত হয়। তো আপনিও সেই আলোকময় অনুষ্ঠানে এবং ওদেরকে উৎসাহ উদ্দীপনা যোগানোর নিমিত্তে আপনিও আজকে আগামীকালের মাহফিলে উপস্থিত হবেন, উদ্বোধন অনুষ্ঠানে শরিক হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।